আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেখানে যে আছেন প্রিয় ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি এখন তুরুককলা পূর্বপাড়ায়, আমাদের মরহুম তিলাই চাচার বাড়িতে আছি। তার যোগ্য ছেলে সিরাজুল ইসলাম, তার সাথে দেখা করতে এসেছি। ওনাকে ওনার সাথে দেখা করতে এসে ওনাকে দেখলাম যে উনি ছাদে আছেন, উনি ছাদ বাগান করছেন, অর্থাৎ বাগানে উনি কৃষিক্ষেত করছেন। ওখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ফল ফলালি গাছ, গাছের চারা, কলম করা চারাগুলো উনি লাগিয়েছেন অনেক যত্ন সহকারে। আর প্রায় উনি যত্ন করেন। আমি আসলে দেখি এবং মানুষের কাছ থেকেও শুনে থাকি, এবং অনেক টাকা দিয়ে মূল্যবান চারা সংগ্রহ করেছেন। এই চারাগুলো উনি কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, উনি নিজের শৌখিনতা এবং নিজের মানে এই যে নিজের চাহিদার জন্য যে বাজারে বাজারে ফল ফলালি যেগুলোতে ঔষধ মারা থাকে, এগুলো শরীরের জন্য, দেহের জন্য ক্ষতিকর। উনি তাজা দুই একটাও হলে তাজা ফল খাবেন, তাজা সবজি খাবেন, এই জন্য উনি এখানে গাছ লাগিয়েছেন, কলমের গাছ। এগুলিতে কিছু ফল ফলালি ফলা দিয়ে এসেছে, আমরা দেখে দেবো একটা একটা করে আপনার কাছে। এই দেখেন আমার সামনে দেখা যাচ্ছে সিরাজুল ইসলাম ভাই, আর এই আমি হাত বাড়ালাম, দেখেন আনারের গাছ, আমরা ডালিম বলে থাকি। এই আনারের ফল, ফলটা ইতিমধ্যে একটু লাল হয়ে গিয়েছে, সম্ভবত এটা পেকে পেকে গেছে। যাই হোক, এইরকমভাবে আরও আছে, কলম করা চারা আছে, চারা আনতে ফল এসেছে। এই আনার ডালিম দেখালাম, এখানে চার পাঁচটা এই গাছে পাঁচ সাতটার মতন আছে, গণলে হয়তো আরও বেশি হতে পারে। আরেকটা গাছ আছে দেখেন, তারপরে আছে এই বাগানে আছে এই জামিরের গাছ, আমরা লেবুর গাছ বলি। তারপরে আছে এই যে রামাই বরবটি বলি, তারপর লেবুর লেবু গাছ, এই এই ধানুমরিচ গাছ, কুলবরই, তারপরে এই যে কমলার গাছ দেখেন ভাই, এটা কি কমলা?
এটা এটা হ্যাঁ, এটা কমলা না, এটা মালটা।
মালটা। আচ্ছা আচ্ছা, এটা
পাশেরটা, পাশের সামনেরটা হইল কমলা।
এটা কি কমলা?
এটা এটা কমলা, এটা অরিজিনাল কমলা, অরিজিনাল কমলা।
চায়না কমলা। মানে আমাদের দেশি, আমাদের দেশি।
হ্যাঁ, আমরা দেশি অরিজিনাল কমলা, সেলার কমলা, সেলার কমলা।
আচ্ছা আচ্ছা, ছেলার কমলা আমাদের দেশি, দেখেন। আর উনি তো অনেক ধরনের গাছ আছে, কোনো গাছগুলো একটু ঘন হয়েছে, ঘন হোক সমস্যা নেই, কারণ উনি যত্ন নেন। এবং এই গাছের চারার গোড়ায় গোবর দেওয়া আছে, তারপরে অনেকটা মাটি সংগ্রহ করা আছে, তারপরে এক একটা ব্যাগ উনি অর্ডার দিয়ে এনেছেন ঢাকা থেকে, তো অনলাইনে অর্ডার করে এগুলো সংগ্রহ করেছেন। এই দেশ দেখেন আরও গাছ আছে। তো আমি চলে যাচ্ছি এখন আমাদের ভাই সিরাজুল ইসলাম, আমার বড় ভাই। আমি ওনার সাথে খুব আন্তরিক। উনি আমাকে অনেক দিন থেকে, অনেক বছর থেকে, আমি ছোটো থেকে ওনার স্নেহ পেয়ে আসছি। তো একজন খুব ভালো মানুষ, ব্যাংকে জব করেন, এখন উনি অবসরে চলে আসছেন, অনেক দিন জব করছেন খুব দক্ষতার সাথে, আর শৌখিনতা ওনার মাঝে খুব বেশি। আমি ওনাকে অনেক দিন যাবৎ, আমি ছোটোবেলা থেকে দেখেছি উনি শৌখিনতায় ভরপুর। এই দেখেন মরিচের চারা, মানে মরিচ গাছ, এই মরিচ গাছ কিছু কালো মরিচ, কিন্তু এগুলো তো যথেষ্ট ঝাল আছে এবং সুন্দর মরিচগুলো দেখেন। আমি আমি চলে যাচ্ছি এখন সিরাজ ভাইয়ের কাছে, উনি দেখি বলেন। সিরাজ ভাই, আপনার বাগান দেখতে আসলাম, আপনি একটু বাগানের সম্বন্ধে বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইদেরকে, দেশে বিদেশে যারা আছেন আমি পরিচয় দিচ্ছি। দেশে বিদেশে যারা আছেন আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম সালাম। দেশে বিদেশে যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, আমি আসলে খাওয়ার জন্য না, শুধু শখের জন্য এটা করছি। আমি ওই যে নেটে দেখছি, অনেক সময় নেটে দেখিয়া আমি এক দুই আড়াই বছর আগে এটা ওই যে জিও ব্যাগ, জিও এয়ারপোর্ট, অর্থাৎ আপনার নদীর নদীর পাশে যে বাঁধ দেওয়া হয়, ওই বাঁধের ব্যাগগুলো আমি নিয়ে আসছি। কারণ যেহেতু যদি আমি ওই যে হাফ ড্রামে যদি দেই, স্টিলের ড্রামে দেই, স্টিলের ড্রাম তো দামও বেশি, লোডও বেশি, তাছাড়া এটা মানে পানিও নিষ্কাশনে ইয়ে করে না, কারণ এই ব্যাগগুলা পানি দেওয়ার সাথে সাথে এই ব্যাগ ব্যাগগুলা পানিতে চলে যায়।
জং ধরে যায়।
যেমন এই ব্যাগটা আছে দেখেন, এই ব্যাগটা যখন আমি পানিটা দিব, ব্যাগটা পানিটা গড়াইয়া চলে যাবে, নিচে চলে যাবে। এটা ছিদ্র আছে একটা, তখন এই এটা হাফ ড্রাম বলে, ত্রিশ কিলোর, ত্রিশ কিলোন, এটা ত্রিশ কিলোর মতো ধারণ ক্ষমতা এটার। আর এই ব্যাগগুলো আমি সিলেট থেকে, সরি ঢাকার থেকে, ঢাকা ইয়ে থেকে আমি আনছি, সংগ্রহ করছি প্রায় বিশটা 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 ব্যাগ আনছি। আর বাকিগুলো আমার আমর আমের ক্যারেট, বাকিগুলো আমের ক্যারেট নিয়ে আইয়া আমি ওই বাগানটা দুই প্রায় দুই বছরে গত বছর গত বছরের এই দিনে আপনাদের সামনে হাজির হয়েছি হয়েছিলাম। আপনাদেরকে দুইটা কথা বলছি, আসলে মানে খাওয়ার জন্য না, এটা শখ। আর তাছাড়া এটা ছাদে থাকলে এটা নিরাপদ। অনেকে হয়তো মনে করেন যে ছাদে দিলে ছাদের কোনো ক্ষতি হবে কিনা, তো আসলে নিজের কাছে নিজে যদি আপনি পরিশ্রম করেন, যেহেতু আমি অবসরে চলে আসছি, আমি একজন সরকারি সোনালী ব্যাংকের আপনার ব্যাংক কর্মকর্তা ছিলাম, জুনিয়র অফিসার ক্যাশ ছিলাম, বর্তমানে অবসরে আমি চলে আসছি।
স্টাফ,
তো আমি একটু পরিশ্রম এখানে করি, মাঝে মধ্যে একটু হাঁটাহাঁটি করি, পানি টানি দেই, নিষ্কাশন করি, আর এগুলা একটু পরিশ্রম করিয়া ওই ফলগুলো আমি সংগ্রহ করছি। তো আসলে মানে একটু গ্যাপ গ্যাপ দিতে পারি নাই, কারণ একটা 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 ব্যাগের পাশে আর একটা ব্যাগ কিন্তু যে মানে দেওয়া ছিল, দেওয়ার কথা ছিল যে দুই ফুট আড়াই ফুট তিন ফুট এই ধরে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার জায়গার জায়গার স্বল্পতার কারণে জায়গার স্বল্পতার কারণে কিন্তু আমি ওই যে ব্যাগটা একটু ঘন হয়ে গেছে। তো আমি আবার পানি নিষ্কাশনের জন্য অনেকে হয়তো মনে করতে পারেন যে এত ঘন ঘন আপনি দিচ্ছেন, ছাদের কোনো ক্ষতি হবে কিনা। আসলে ছাদের কোনো ক্ষতি হবে না। আমি যখন একটা ওই যে খন্তি আনছি, আপনার খন্তিটা একটু পরে আপনারা দেখাচ্ছি, আমার হাতের কাছে নাই। এই খন্তিটা দিয়ে আমি একটু মানে ওই যে দুইটা আগে ইট একটা ছিল, আজকে দুইটা উঠাইছি, ওই পানিগুলা চলে যাবে। ওই পানিগুলা চলে গেলে আশা করি আমার এখানে কোনো গাদরা কোনো গাদরা বসবে না, আর গাদরা কোনো গাদরা বসবে না, তখন এটা সন্দেহের কোনো অবকাশ নাই। অনেকে হয়তো মনে করেন যে যে ছাদের কোনো আসলে কোনো ক্ষতি হবে না, আসলে নিজে পরিশ্রম করতে হবে। গাছটা লাগাইয়া যদি আপনি কোনো পরিশ্রম না করেন, পরিশ্রম যদি না করেন তাহলে তো মানে ওই যে ছাদের অবশ্যই ক্ষতি হবে। তো আসলে মানে এটা স্থায়িত্ব স্থায়িত্ব কোনো কিছু নাই, স্থায়িত্ব আসলে কোনো কিছু নাই।
আর চারাগুলো মরে যাবে।
কিন্তু
আচ্ছা ভাই, এখন আপনি
পাঁচ দশ বছর পাঁচ বছর হয়তো পাঁচ সাত বছর এটার ব্যাগের কিন্তু ইয়ে আছে আপনার দশ বছর পর্যন্ত, কিন্তু ব্যাগের দশ বছর যদি ইয়ে থাকে তাহলে মানে ওই যে
আপনি আমরা সামনের দিকে চলে আসলাম। এখন আপনি দুই একটা গাছের ফলের ফলগুলো দেখাবো, আপনি ফলটার নাম বলবেন আর আপনার আপনি কি সন্তুষ্ট, আর ফলগুলো কি, গাছের নাম কি, এবং কি এই যে আচ্ছা এই যে রাজশাহীর আম, হ্যাঁ বলেন।
এটা হইলে রাজশাহীর আম এইবার লাগাইছিলাম, এই দেখেন রাজশাহী রাজশাহীর আম, এটা মাত্র দুইটা দুইটা মানে দুইটা আছে, বাকিগুলা ঝরে পড়ে গেছে। ঝরে পড়ার কারণ আছে কিছু, আমি লাগাইছি তো লাগানোর পরে কিন্তু ওই যে একটা অনুখাদ্য অনুখাদ্য সুষম সার সুষম সার অনুখাদ্য সুষম সার এটা পাঁচটা জিনিসে তৈরি করিয়া এখান থেকে যে বাইরে থেকে ঢাকার থেকে বা সিলেটে অনেক সময় মানে সিলেটেও অনেক সময় পাওয়া যায়। তো এটা আমি না জানার কারণে ওইটা দেই নাই ওই সার, কারণ যেহেতু লাগাইয়া শুধু মাটি দিয়া মাটি গোবর দিলে হবে না, এটা সুষম মানে ওই সুষম সার অর্থাৎ অনুখাদ্য অনুখাদ্য যদি দেই তাহলে হয়তো মানে এই যেগুলা হয়তো ঝরে পড়ছে এই জিনিসগুলো আর ঝরে পড়বে না। যার কারণে এইবার হয়তো আমি দিমু এই সারগুলা ব্যবহার করবো, আমি ব্যবহার করার ফলে হয়তো আমার অনেক মানে মানে ওই যে কুড়ি যে কুড়িগুলো আমের কুড়িগুলো আসছে এই কুড়িগুলো হয়তো থাকবে। এই যে দেখেন এটা এটা হয়েছে আপনার ওই যে এটা থাই জাম্বুরা, থাই জাম্বুরা ওই তুফানের তিনটা ছিল, তুফানে দুইটা পড়ে গেছে, আর একটা এখানে আছে।
থাই জাম্বুরা,
আর এটা হচ্ছে আপনার ওই যে এটাও প্রচুর মানে কুড়িয়ে আইছিল, কুড়িয়ে হওয়ার পরে এটা আপনার পড়ে গেছে, পড়ার পরেও এখনও পাঁচ সাতটা এখানে আছে, এখনও এখনও আছে পাঁচ সাতটা। তো এটা হইলো আপনার ওই যে মা না এটা কমলা না, এটা হইলো মালটা, এটাও মালটা।
এটা চেলা চেলার কমলা, মালটা, মালটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও দেখেন সেলার কমলা, এখানেও দেখেন হয়তো সেলার কমলা একটা দুইটা দেখছি এখানে, বোধহয় এই এই দেখেন একটা একটা ঠিকছে এখানে, এইখানে একটা আছে।
হ্যাঁ ছোটো ছোটো। হুম, এই যে ঠিকছে। হ্যাঁ
তারপরে এই দেখেন এখানেও একটা আছে, এখানে কোথায় দুইটা দেখছি এখানে, এটাও মানে এইবার লাগাইছি তো।
হ্যাঁ, এই যে ছোটো সামনে একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে একটা দেখা যাচ্ছে, এটা হইলো আপনার চায়না কমলা, এটা প্রচুর আইছিল কিন্তু এখানে মাত্র ওই যে দশ বারোটা এখনো দেখি আছে, দশ বারো পনেরোটা মনে হয় আছে এখানে।
হুম,
তো এটা হইল যে বারো মাইয়া আম, রাজশাহীর বারো মাসের আম, পাশে আছে ওই যে দুইটা, একটা ব্যাগের মধ্যে ওই যে দেখেন দুইটা দিছি, সাধারণ পেঁপেও আছে, পেঁপেও আছে, তারপরে পৈশাকও আছে সাথে।
যে নিরা হুম নিরাপত্তা সহ নিরাপত্তা সহ খেলেন কোনো ধরনের। হুম, আর পুঁইশাক, লাল পুঁইশাক।
এইগুলো অস্থায়ী, এইগুলো তো অস্থায়ী মনে করেন পেঁপে পেঁপে তারপরে আপনার এগুলা তো আমরা খাইয়া শেষ করি তো মনে করেন ছয় মাস তিন মাস, সর্বোচ্চ এক বছর পরে তো এগুলো আপনি মানে হয়তো ইয়ে করে দিবেন, মানে সিঁড়ি ফেলাই দিবেন, শেষ চলে যাবে।
এই যে একটা এই যে একটা গাছ, আম গাছ।
এই যে রাজশাহীর আম, এই দেখেন রাজশাহীর আম, হয়তো নতুন মানে বারো মাই আম আর কি, হয়তো কিছু ঠিকতে পারে আর কি।
হুম, বারো মাসে ফুল ফুল এসেছে, সাথে ফুল, গাছে ফুল আছে।
হ্যাঁ, এর সাথে পেঁপে আছে, দেখেন পেঁপে আছে, পেঁপে দিচ্ছি তো অবস্থায় টেম্পোরারি, এটা হয়তো খাইয়া এটা শেষ করে ফেলাইব, এটা চলে যাবে।
হুম হুম,
এই দেখুন এটাও মানে মানে কুড়ি আইছে, এটার মধ্যে কুড়ি আইছে, সাথে কমলা দুইটা দিছি, এটা ওই যে ইয়ে কমলা আপনার ওই যে আমাদের মানে অরিজিনাল কমলা, এটা অরিজিনাল ছেলা কমলা আছে এটা।
আম গাছ। হুম, এটা বলেন আপনি, এইটা এই এই এইটা কি?
আর আর এটা হইল গীতকুমারী, গীতকুমারী এটা একটা ঔষধি গাছ, প্রতিটা এটা কিন্তু প্রত্যেকের এখানে যদি পেটের সমস্যা সকালে এইটা দুইটা দুইটা বা চারটা পাঁচটা এখানে সকালে ইয়ে করিয়া আপনি একটা গ্লাসের মধ্যে পানি চামচ দিয়ে লইয়া গ্লাসের মধ্যে, হ্যাঁ গ্লাসের মধ্যে আপনি চিনি দিয়ে খাইতে পারেন, গুড় দিয়েও খাইতে পারবেন, এটা ছাড়াও আপনি সাধারণ খাইতে পারবেন।
হুম, হ্যাঁ ঔষধি। এটা পেটের সমস্যায় খাওয়া যায়, খুব খাওয়া যায় পেটের জন্য। হ্যাঁ, এটা থেকে একটা পিচ্ছিল জিনিস বের হয়। হুম, এটা এটার নাম বলেন, এটার নাম বলেন ভাই, এটার নাম বলেন।
আর ওই যে দেখেন এলাচি, এটা অরিজিনাল এলাচি, হয়তো দুইটা গাছ আমি একসাথে দুইটা গাছ ছিলাম, ওই এলাচি নতুন লাগাইছি আপনার, ওই যে এখানে দুইটা লাগাইছি, এখানে আছে দশ থেকে বারোটা, বারোটার উপরে আছে এটা।
এলাচি। হ্যাঁ, আমরা অনেক সময় অনেকে এলাচি দেখে নাই। হুম, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইটা
এটা হচ্ছে আপনার সেলার কমলা, সেলার কমলা ওই দেখেন এখানে দুইটা আসছে, ওই যে এখানে একটা আছে, এই যে দেখেন এই যে একটা দুইটা আছে, এই যেখানে এই যেখানে একটা আছে।
ছেলার কমলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই আপনার হাতেই। হ্যাঁ, হুম, সুন্দর সুন্দর, নাইস, মাশাল্লাহ।
তো এটা নতুন এবারে অনেকগুলা সামনে দিয়ে আইব, ওই দেখেন কত বড় গাছ, প্রচুর ইয়ে হয়েছে, কিন্তু সামনে দিয়ে হয়তো আসবে, এবারও তো কিছু আইছে।
হুম হুম, আচ্ছা, আপনি এইটার পরিচয় দেন, এইটার পরিচয় দেন।
আর এটা এটা হইলো আপনার ওই যে এটা হইলো আপনার লেবু, এটা হইলো
হুম হুম, এই যে, তারপর নিচের ধনিয়া পাতা।
এটা হইলো লেবু, লেবু, আর নিচে আছে ধনিয়া পাতা। আর এটা ওই যে আপনার ওই যে লেবু।
ও, এইটা বলেন, এইটা এইটা এই যে আছে
আর এটা হইছে আপনার ওই যে দেখেন এখনো ফল আসছে না, এবার নতুন লাগাইছি তো এখনো ফল আসছে না।
আপেল গাছ,
এটা হইলো আপেল, এটা হইলো আপেল।
আপেল। আচ্ছা আচ্ছা,
আর এটা হইলো রামবুটান, রামবুটাতে অনেকেই আপনারা তো চিনেন, রামবুটানের ফল হয়তো আইছিল কিন্তু জোরে পড়ে গেছে, হয়তো ঠিক নাই, সামনে দিয়ে হয়তো ঠিক হয়তো ঠিকবে।
হুম হুম হুম, এই সাদা আঙ্গুর।
তারপরে এখানে এটা হচ্ছে আঙ্গুর, এটা হইলো আঙ্গুর, এটা হইলো সাদা আঙ্গুর আর কি, এই যে সাদা আঙ্গুর এইবার লাগাইছি।
আর এই বেলফই, বেলফই চারা।
আর এটা হইলো বেলফই, বেলফই এটা বড় বড় যে টেঙ্গার বেলফই লাগে এটা।
হুম
আর তারপরে ওই দেখেন এটা তো ধান মরিচ, ধান মরিচ এটা এক বছর না দুই তিন বছর তো খাইতে পারবো এটা। এইটা ধান মরিচ দুই তিনটা আছে, এইটা ধান মরিচ। এই যে রাজশাহীর, এটা রাজশাহীর ওই যে আম, এই দেখেন রাজশাহীর, এই দেখেন এই এখানে দুইটা আছে।
এই যে আবার একটা কুলবড়ই গাছ, এই হ্যাঁ সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই যে দেখেন হয়তো আইছিল অনেকগুলা, প্রচুর আইছিল, কিন্তু এই দুইটা আছে। এই দেখেন এখানে দুইটা আছে, এই দেখেন আরো দুইটা এখানে আছে।
হুম সুন্দর।
তারপরে ওই যে জাড়া লেবু, এই দেখেন আপনারা জাড়া লেবু আছে, এই দেখেন, হুম, এই দেখেন দুইটা আছে, এই দেখেন আরো দুইটা আছে, এই দেখেন নিচে আরো দুইটা আছে।
এই যে এই যে দেখেন বন্ধুরা, আমি একটু সুন্দর করে দেখাই আপনারা, আপনাদেরকে সুন্দর করে দেখাই। এই যে এই যে ওনার হাতের কাছে এই যে তো দুইটা আছে,
ওই দেখেন জাড়া লেবু নিচে ধরছে, এই দেখেন আবার জাড়া লেবু, ওই দেখেন জাড়া লেবু, এই যে জাড়া লেবু আছে।
যারা লেবু সুন্দর হয়েছে, এগুলো আরো বড় হবে, অনেক বড় হবে, অনেক বড় হবে।
এইটা আরো প্রচুর বড় হইব আর কি, এটা এত এতটুকু হইব, এতটুকু হবে আর কি সাইজ।
এগুলো এগুলো হাফ কেজি হবে এক একটা
হ্যাঁ হাফ কেজি, হাফ কেজি, হ্যাঁ হাফ কেজির মতো, অবশ্যই হাফ কেজির মতো হইব। তো এই দেখেন আঙ্গুর, এটাও আঙ্গুর, এটাও এইবার এইবারকে লাগানো আঙ্গুর আর কি। এইবারে প্রথম রাজশাহী থেকে আমি আনছিলাম, এই একটা আছে, এটা আঙ্গুর। আগামীতে হয়তো ইনশাল্লাহ আঙ্গুর ইনশাল্লাহ অবশ্যই খাইমু।
ইনশাল্লাহ।
আর ও এই গীতকুমারী, ওই দেখেন আবার গীতকুমারী, এটাও গীতকুমারী।
গীতকুমারী, এটাও গীতকুমারী, এটা গীতকুমারী
আর এই যে বেগুন, ওই যে বেগুন, আর থাই পেয়ার, আর এটা থাই থাই পেয়ারা।
বেগুন। আচ্ছা, ওই পাশে আরেকটা আছে খুব সুন্দর বড় বেগুন লাল, সেটাও এটা দেখে দিব।
আর এটা হইল আপনার আপনার ওই যে না এটা জাম্বুরা না, এটা আমরা ওই যে আদা আদা জামির, আদা লেবু, আমরা ওই যে আপনারা অনেকে বলেন যে আদা জামির, এটা আদা লেবু আর কি।
জাম্বুরা, আদা জামির। হ্যাঁ, আমরা সিলেটে আদা লেবু চিনি, তো অনেকে চিনে না। হ্যাঁ
ওই আদা লেবু আমরা সিলেটে অনেক ওনার সব করিয়া সবাই খায় কিন্তু আদা লেবু।
হুম হুম
অন্য জায়গাতে কিন্তু আদা লেবু অনেকে অত চিনে না, কিন্তু আমরা এখানে ওই যে ত্বকের জন্য এটা মানে খাওয়া হয় আর কি আদা লেবু।
হুম সিলেটে আসলে নিয়ে যায়।
আর ওই দেখেন এটা আপনার ওই যে আপেল কুল, এটা আপেল কুল এইবারও তো আসে নাই, হ্যাঁ আসে নাই, তো আগামীতে আসবে।
হুম
আর এই যেখানে ওই যে বরিশালের, বরিশালের যে কুল আইছে, কুড়ি কুড়ি আইছে, বরিশালি আমরা, এটা এটা আপনার বরিশালি আমরা।
হুম বরিশালি আমরা ফুল
আর এটা তো আপনার এটা হইলো সেলার কমলা, এই সেলার কমলার মধ্যে ওই যে একটা একটা আছে এখানে।
চেলার কমলা, আর তার পাশে আনার ডালিম, এই যে আরেকটা ডালিম
আর এটা ডালিম আনার আর কি, ডালিম আনার, এটার মধ্যে ডালিম আনার, এটাও প্রচুর আইছিল কিন্তু ইয়ে হচ্ছে।
ডানি, এই যে দেখেন
এটা ওই দেখেন আপনার ওই যে ফুল বড়ই, মিষ্টি ফুল বড়ই, নিচে নিচে একটা গাছ আছে, এটা আপনার ওই যে
ফুল বড়ই। আচ্ছা,
কালো কি জানি এটা, ওই যে এই দেখেন রাজশাহীর আম, এটাও রাজশাহীর আম। আর এই এই দেখেন এটা এটা হচ্ছে আপনার ওই যে না এটা সেলার কমলা না, না সেলার কমলা না, এটা হলো মালটা, এটা মালটা।
চেলার কমলা নাকি চায়না। আর মালটা এই যে কুমড়া নাকি, এটা কুমড়া, কুমড়া চারা,
এটা এটা আপনার ওই যে কুমড়া মানে কুমড়া আর কি, কুমড়ার ফল আইছে, এটা এটা অস্থায়ী দিয়েছি আমি, এটা টেম্পোরারি কয়েকদিন পরে খাইয়া এটা শেষ করে ফেলামু।
হুম কুমড়া ফল আসছে। হুম হুম
এই দেখেন পুঁই শাক, আর এই দেখেন এটাও ডালিম, এটাও ডালিম।
পুঁই শাক, ডালিম। হুম।
হ্যাঁ, এটা হইলো, এটাও ডালিম।
এই যে ওটা রাজশাহী আম, এটা রাজশাহী,
তারপরে এটাও, এটা ওই যে থাই, থাইলে থাই লেবু, এটা রাজশাহীর আম, এখনও হয়তো ফল আসে নাই।
হুম, এটা রাজশাহী আম। হ্যাঁ, এটা কি?
এটা মালটা, এটা এটা মালটা।
এটা মালটা। হুম
আর এটাও, এটাও দেখেন, এটাও আপনার রাজশাহীর আম। আর এটাও সেলার কমলা, ওইটা বোধহয় একটা আসছে, একটা কমলা এখানে আসছে।
হুম এ ওই ওইটা কি বললেন?
ওইটা একটা গাছ ঠিক জানি না হয়তো, মানে এটা রাজশাহী থেকে আমি কয়েকটা আনছিলাম, তারা হয়তো নাম দেয় নাই, নাম হয়তো আমার কাছে আমি নেটে দেখছিলাম অনেক সময়, কিন্তু আমি ফলের গাছ কিন্তু খাওয়ার খাওয়ার কিন্তু ফলের গাছ।
ওটা মানে ফলের গাছ। আচ্ছা, আপনি ভুলে গেছেন এখন।
এটা আবার এলাচি, ওই দেখেন এইটা এলাচি।
এলাচি, এটা কি এলাচি?
হ্যাঁ, এটা এলাচি, আমাদের দেশে এলাচি আর কি, হ্যাঁ দেশি এলাচি।
ও আচ্ছা, দেশি এলাচি। আরে
তারপরে এটার মধ্যে ওই যেখানে অস্থায়ী অস্থায়ী লাগাইছি, এগুলো তো খাইয়া খাইয়া এটা তো পয়সা ফালাই দিব আমার।
হুম হুম পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক।
ওই যে লাল শাকও আছে এটার মধ্যে, আর ওই যে এগুলা তো রাজশাহীর আম আমরা বলে দিছি।
হ্যাঁ হুম এই যে একটা রাজশাহীর আমে ফুল আসছে, ভালোভাবে ফুল আসছে, সুন্দর লাগতেছে।
আর এটা এটা রাজশাহী আমে কুড়িয়াইছে, ফুল আসছে মানে কুড়িয়াইছে, তো এটা বারো মাইয়া কুড়ি, বারো মাইয়া কুড়িয়াইছে আপনার।
হুম হুম বারো মাইয়া কুড়ি।
আর এটা তো নাম আমি সঠিক বলতে পারি না।
আর এই এটা মালটা নাকি? এটা মালটা।
এটা মালটা, এটা মালটা।
হ্যাঁ, এই যে মালটা ফল দেখেন।
ওই যে এখানে আবার আছে, আবার থাই পেয়ারা আছে, এই দেখেন আবার থাই পেয়ারা।
হুম
হ্যাঁ, এটাও, এটাও কমলা। এই দেখেন এটা বারো মাসের তরমুজ, এই বারো মাসের তরমুজ এইখানে একটা ছিল, হয়তো আমার নাম মানে এখন আবার নাম, এটা তরমুজ, এটা কালো তরমুজ, একটা কালো তরমুজ এটা হয় আর কি, ওই কালো তরমুজের এটা ইয়ে আর কি এটা।
কমলা, বারো মাইয়া তরমুজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ তরমুজ। হুম এই যে আবার মরিচ, ধান মরিচ না এটা?
হ্যাঁ, এটা হইলো ওই দেখেন আবার দান মরিচ, এটা দান মরিচ, পাশে এটা কমলা, সেলার কমলা।
এই যে ধান মরিচ, ধান মরিচ এবং এই কমলা। এই যে আবার মরিচ গাছ।
আর এটা ওই যে নাগামরিচ, নাগামরিচ আর ধনিয়া পাতা আছে।
এটা কি কুমড়া গাছ?
হুম, এটা হইলো লাউ আর কি আপনার।
কুমড়া না লাউ? লাউ।
আর আর এটা হইলো জাপানি মিয়াজাকি আমের গাছ, এই দেখেন, এটা এখনো ফল মিয়াজাকি আম, এটা জাপানের মিয়াজাকি আম, লাল আম, লাল আম খুব দামি, অনেক দামি আম।
আচ্ছা আচ্ছা, মিয়াজাকি আম লাগিয়ে দিছো। <laughs> মিয়াজাকি আম তো অনেক দামি, আমি জানি। সুপ্রিয় ভিউয়ার্স দেখেন মিয়াজাকি আম আমি পড়েছি এক কেজি আমের মিয়াজাকি আম অনেক দাম।
এই দেখেন লাউ কিন্তু আমি ওই যে এখানে দড়ি দিয়া, দড়ি দিয়া বাদ দিয়া, দড়ি দিয়া বাদ দিয়া এখানে দিলে হয়তো আশা করি ওই যে এখানে ওই যে লাউ, লাউয়ের, লাউয়ের ইয়ে আইছে, দেখেন, এই দেখেন লাউয়ের ইয়ে আইছে, এখনো ফল আইছে।
আমি কিন্তু একটা ভিডিওতে দেখেছি তিনি উনি মিয়াজাকি আমও লাগিয়ে দিয়েছেন এখানে। <laughs> এই আচ্ছা আচ্ছা, আপনি মিয়াজাকি আম ফলান এবং খান, ভাগ্য হোক। এটা তো আমড়ার গাছ না?
এটা হইলো আমলা, ওই দেখেন তো দুইটা আছে দেখি, আর এখানে এইবার নতুন লাগাইছি তো দুইটা আছে।
এটা আমরা, হ্যাঁ বরিশালি আমরা। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, একটা সুন্দর একটা বেগুন গাছ এবং বেগুন সুন্দর একটা বেগুন ধরছে।
এই দেখেন এই বেগুন,
আপনি হাত দিয়ে ছুটে যাবে।
বেগুন ধরছে,
আপনি দূর এই দেখাই একটা দেখেন, যথেষ্ট সুন্দর এবং মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এটা ভালো লাগতেছে। এই বেগুনটা অনেক সুন্দর এবং এভাবে যদি যত্ন নিতে পারেন তো উনি এইরকম আসবে, আরও বড়, এটাও আরও বড় হবে এরকম।
এদিকে আর আছে কয়েকটা, ওই যে এদিকে আরো কয়েকটা আছে, এখানে আরো আরো তিনটা আছে, ওই যে
আরও এই যে দুইটা আছে এখানে, এই দেখেন ঝুলন্ত আছে, ওই তিনটা দেখা যাচ্ছে, এগুলো বড় হবে, এটাও বড় হবে।
ওইখানে তিনটা।
এটা এখনও নিয়ে মানে অন্য তরকারির সাথে এটা মিক্স করে খেতে পারবেন, অথবা এখনই এটাকে ভাজি হিসাবে নিয়ে যেতে পারবেন, তবে আরও যদি থাকে তাহলে একসাথে নিয়ে খাবার খাওয়া যাবে।
ওই যে আমাদের উন্নত মানের কমলা, এটা ছাতকি আপনার সেলার কমলা এটার বলে।
এই কমলা,
ওই দেখেন প্রচুর আইছিল, কিন্তু এখানে ওই যে নতুন আবার এই যে কুড়ি কুড়ি আবার ফেলাইছে।
ছেলার কমলা, এই যে দেখেন, এই যে দেখেন ওনার হাতের সাথে এই এই যে দেখেন কমলা, এই দেখেন, এই দেখেন, এই সিরাজুল ইসলাম ভাইয়ের ছাদ বাগান, উনি অনেক কষ্ট করেছেন, উনি কষ্ট করেন, অবিরত কষ্ট করেন।
এই দেখেন কমলা, এই দেখেন কমলা, এই যে কমলা, এটা অনেক কমলা আইছে দেখেন। এখানে এটা একটা গাছের মধ্যে পনেরো বিশটা আছে, পনেরো বিশটা আছে গাছের মধ্যে।
উনি একজন হনেস্ট মানুষ, সৎ মানুষ। উনি এদিকে তার শখের জিনিস এখানে অনেক, আমি তো মনে করি এখানে উনি পঞ্চাশ ষাট হাজার টাকার মতন, তার থেকে আরও বেশি উনি এখানে ইনভেস্ট করেছেন হয়তো।
আর
আর উনি বাগানেরও যত্ন নেন।
পঁচিশ ত্রিশ হাজার টাকা এখানে ইনভেস্ট করছে।
এই দেখেন
প্রতিটা একটা গাছে, প্রতিটা এই হাফ দামে আপনার পাঁচশো টাকার পাঁচশো টাকা খরচ খরচ আছে।
ভাই, একটা একটা মিয়াজা মিয়াজাকি আম, মিয়াজাকি আম যেটা বলছিলেন, এই গাছটা চারাটা কত দিয়ে আনছেন?
এটা মাটি সাটি সব মিলিয়ে পাঁচশো টাকা খরচ আছে।
মিয়াজাকি আমের চারা কত নিচে?
মিয়াজাকি আমের ছাড়া এটা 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 মানে এখানে আমি বিশটা আনি আনছিলাম, আপনার তিনশো টাকা দাম পড়ছে এটার, তিনশো তিনশো না সাড়ে তিনশো দাম পড়ছে এটা সেরা।
এই যে মিয়াজাকি আম কত, মানে কয়টা কয়টা আনছিলেন?
হ্যাঁ, দুইটা, নিচে একটা লাগাইছি আর এখানে একটা লাগাইছি, দুইটা নিচে একটা লাগাইছি আর এখানে মিয়াজাকি, জাপানি মিয়াজাকি আম, এটা জাপানি মিয়াজাকি আম।
এক। আচ্ছা আচ্ছা, হুম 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 জাপানি, জাপান আর বাংলাদেশেরও জাপানি মিয়াজাকি আম এসে গেছে।
হ্যাঁ জাপানি, হ্যাঁ বাংলাদেশে জাপানি মিয়াজাকি আম।
এই যে দেখেন একটা বেগুন, দেখে ভালো লাগতেছে।
তা
এটাও অনেকটা বড় হয়েছে, ভালো সুন্দর লাগতেছে। দেখেন তার মানে নিজের হাতের একটা একটা ফল আসলেও তা ভালো লাগে।
আর এটা হইল থাই
আর এই দেখেন মরিচ গাছ, সুন্দর মরিচ এসেছে, দানু মরিচ,
আপেল কুল, ওই যে থাই আপেল কুল, এটা থাই আপেল কুল।
থাই আপেল কুল, থাই আপেল কুল।
তো এবারে ওই যে কুকুরি, ওই দেখেন কুড়ি আছে, এই এই যে কুড়ি আছে, কুড়ি আইছে, এটা প্রতিটা তো কুড়ি আইছে না, এটা এমনি গাছ উঠছে আর কি, এটা আমরা গাছ এটা উঠছে আর কি আম।
আর এটা কি ভাই? এটা হুম কুড়ি আসছে তাই। আর এইটা হুম আচ্ছা
আর
আচ্ছা, আমরা
ফাঁকে ফাঁকে যে ইয়ে আছে।
প্রিয় ভিউয়ার্স, দর্শকবৃন্দ, এতক্ষণ যারা দেখেছেন আমাদের এই কিছু বাগানের কিছু চারা দেখেছেন এবং যা আমরা আমার ভাই সিরাজুল ইসলাম ভাই উনি যে কষ্ট করে লাগিয়েছেন এবং উনি তার তত্ত্বাবধানে ক্ষেত করেছেন এবং দেখেছেন, উনি হাত ধরে ধরে দেখিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ জানাই আর শুভেচ্ছা। উনি যে এইরকম একটা জো করেছেন যে উনি বাণিজ্যিক কোনো জন্য নিজের চাহিদার জন্য বা শৌখিনতা থেকে উনি করেছেন, তাকে এই যে একটা পরিশ্রম এবং এখানে যে একটা টাকা খরচ করছেন তাকে এই জন্য ধন্যবাদ জানাই। নিজের ছাদ থাকার কারণে উনি ক্ষেত করতে পারছেন উনি। আর নিচে লক করার সিস্টেম আছে, কেউ এখান থেকে উঠে এগুলো কিছু ক্ষতিও করতে পারবে না। তো ওনার কাছ থেকে ওনার শেষ কথাগুলো আমরা শুনে নিই, উনি কী বলেন দেখি। ভাই, আপনি আপনার যে এই যে একটা সাকসেসফুল বলা যায়, সাকসেসফুল একটা বাগান, কৃষি বাগান, ছাদ বাগান করছেন, আপনার এই ছাদ বাগানের নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এইটুকু বলে শেষ করে দিন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইদেরকে বলছি, আপনারা যে যেখানে আছেন, আপনারা যে যেখানে আছেন আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। দেশে বিদেশে দর্শক ভাইরা যে যেখানে আছেন আপনাদের কাছে আমার অভিনন্দন, সালাম গ্রহণ করবেন। দেশে বিদেশে যারা আছেন আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো চাকরিতে, সরকারি একটা চাকরিতে ছিলাম, বর্তমানে অবসরে, আজকে ছয় সাত মাস অবসরে আছি। অবসর থাকাকালীন আগেই আমি ওই যে আপনার ছয় সাত মাস, সরি ছয় সাত ছয় সাত মাস ধরেই আমি অবসরে চলে আসছি। আমি সোনালী ব্যাংকের মানে জুনিয়র অফিসার ক্যাশ পদে ছিলাম, চাকরিতে ছিলাম। বর্তমানে অবসরে। ওই অবসর সময়ে অবসর সময়টা কাটানোর জন্য আসলে আমি ওই যে নেটে অনেক সময় দেখতাম যে ছাদ বাগান কীভাবে করে, ছাদ বাগানের ফল কীভাবে খায় মানুষে। এই আসলে খাওয়ার জন্য না, নিজে একটু দেখার জন্য, নিজে উদ্যোগের জন্য। আপনি বাজার থেকে কিনে আনবেন, এটার একটা স্বাদ, কিন্তু নিজে যদি একটা ফলান এটার আলাদা একটা স্বাদ পাইবেন। তো অনেকে অনেকে হয়তো মনে করেন যে ছাদে হয়তো ক্ষতি হইব না, এটা একটা ভুল ভুল ধারণা।
তারপর ভেজালের কোনো প্রশ্ন নাই।
কারণ ওই যে আমি হয়তো একটু ঘন ঘন লাগাইছি, একটু ফাঁক নাই, যেহেতু গাছ জায়গার স্বল্পতার কারণে হয়তো আমি একটু ঘন ঘন লাগাইছি। যারা মনে করেন দুই দুই থেকে দুই থেকে হ্যাঁ দুই থেকে তিন হাজার দুই থেকে তিন হাজার গাছ, মানে ওই যে স্কোয়ার ফিট, দুই থেকে তিন হাজার চার হাজার স্কোয়ার ফিটের ছাদ যারা আছেন, আপনারা হয়তো মানে আরও বড় করে বড় পরিসরে হয়তো আপনারা করতে পারবেন। মানে একটা ব্যাগ একটা ব্যাগ হয়তো মনে করেন একটা ব্যাগ হয়তো দুই দুই ফুট তিন ফুট অন্তর অন্তর আপনারা দিতে পারবেন। হয়তো আমার জায়গা স্বল্পতার কারণে কোথাও দেখছি আধা ছয় ইঞ্চি, কোথাও দেখছি ছয় ইঞ্চি, কোথাও এক ফুট, এইভাবে হয়তো গ্যাপ আমি দিছি জায়গা স্বল্পতার কারণে। কিন্তু আসলে হয়তো অনেকের ধারণা যে ছাদের নষ্ট হবে, ছাদ ভাঙ্গিয়া পড়বে, এই ধরনের আসলে ইয়ে না। কারণ ছাদ কেন ভাঙ্গিয়া পড়বে? আমি যেটা ফাউন্ডেশন দিছি, তিনতলা ফাউন্ডেশন, এখানে দুতলার উপরে, মানে সেকেন্ড ফ্লোর অর্থাৎ দুতলা, সেকেন্ড ফ্লোর অর্থাৎ মানে এটা তিনতলাও বলে, আর সেকেন্ড ফ্লোর আমরা বলি, সেকেন্ড ফ্লোরে আবার হয়তো এটা তৃতীয় তলাও বলে।
ভাই সবাইকে বলেন আপনার জন্য দোয়া দোয়া করার জন্য। হ্যাঁ, আপনার জন্য আপনাকে দোয়া করার জন্য বলেন। হ্যাঁ হ্যাঁ
তো আমি দ্বিতীয় তলা সেকেন্ড ফ্লোরে অর্থাৎ মানে এখানে ছাদটা দিছি আর কি।
হ্যাঁ আচ্ছা, আপনি আপনি অনেক সুন্দর করেছেন।
তো অনেকে হয়তো মনে করতে পারেন, অনেকে অনেকে মনে করতে পারেন যে ছাদের না, ছাদে যদি আপনি পরিশ্রম করেন অন্ততপক্ষে বছরও দুইবার আপনি অন্ততপক্ষে মেঘের মেঘেরও এখন তো আপনার বৃষ্টির মৌসুম, গ্রীষ্ম গ্রীষ্মকালীন মৌসুম আসছে, এই মৌসুমে আপনার একবার করবেন, আর আরও ছয় মাস পরে আপনার একবার করবেন।
আমরা এই সময়ে সময়ে আসবো।
একবার দুইবার যদি আপনি এই আমার খন্তি দেখেন আতো, এই খন্তি দিয়ে একটু মানে পরিশ্রম যদি করেন, তাইলে আপনার মানে দুইটা ইট দেখেন আমি দুইটা ইট লাগাইছি, দুইটা ইট লাগানোর কারণে হয়তো আমার ছাদ এখানে নষ্ট হওয়ার কোনো কল্পনা নাই। এই দেখেন আমি এই দেখেন আমি এখানে যদি বৃষ্টিতে এই এই দেখেন যদি কোনো গাগ্র থাকে, এই দেখেন এটা দিয়ে পাঁচশো টাকা খরচ করি এইটা আনছি, এই গাগ্র দিয়ে এটা যদি আমি একটু ইয়ে করে দেই, এখানে যদি একটু ইয়ে করে দেই, এখানে যদি আমি একটা ইয়ে করে দেই, তাইলে আর এখানে আর কোনো ময়লা থাকবে না, ময়লা থাকবে না।
পানি পানি দ্রুত বেগে চলে যাবে।
আর আমার জন্য আপনারা দোয়া করবেন। দেশে বিদেশে যারা ছাদ বাগান করেছেন বা দর্শক ভাইদের আপনাদেরকে সালাম ও অভিনন্দন। আপনারা ছাদ বাগান করেন, অসুবিধা নাই। আর ছাদ বাগান করলে অনুখাদ্য দিতে হবে, কারণ যেহেতু আমি যে আশা নিয়ে করছি, একটা একটা গাছে এক কেজি সার দেওয়ার অনুখাদ্য দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে এটা আমি তো জানি না, এখন তো জানছি। এখন আমি মানে সার প্রয়োগ করব, প্রতিটা গাছে এক কেজি আধা কেজি করে সার প্রয়োগ করবো। সার যদি আধা একবার মানে ছয় মাসে একবার আমি প্রয়োগ করি, মানে বছর দুইবার দিলে আমার চলবে আর কি। তো আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন। ছাদ বাগান যারা করবেন আর দেখছেন দেখছেন আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা ছাদ বাগান করেন, ওরা এইভাবে আমাদের দর্শক ভাইদেরকে দেখাবেন। অনেকরা আমার আপনার উৎসাহী হয়ে অনেকে আবার ছাদ বাগান করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমার সিরাজ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। উনি যে এখানে লেগে আছেন এইভাবে, উনি ওনার মানে যে ফ্রি টাইমটাকে উনি এদিকে ইনভেস্ট করতেছেন। কোনো সময়কে ইনভেস্ট করাকে কোনো সময় ইনভেস্ট করলে লস যায় না। যাই করে মানুষ যে যেদিকে সময় দেয় তার এইদিকে একটা না একটা সাকসেসফুল আসে। ওনার এই ছাদ বাগানে সাকসেসফুল তা আসুক এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
লাইক সবাই লাইক দেওয়া।
আপনারা আপনাদের মতামত জানাবেন। Thank you, ধন্যবাদ।